হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ বাগান ভরে জবা ফুল ফুটেছে। এর সাইজ ও রং দুটোই চোখে পড়ার মতো। তবে আজ এই জবা গাছ নিয়ে আলোচনা করব না, এত জবা ফুল ফোটানোর টিপস শেয়ার করব আর একটি অন্য ভিডিওতে। তবে আজ বাগানে শীতের নতুন চারা কি কি কিনে আনলাম ও সেগুলো বসাতে কেমন মাটি প্রস্তুত করলাম, তাছাড়া শীতের কি কি শাক বপন করলাম, তার সাথে মাটি কম দিয়ে কিভাবে হালকা বেড বানালাম সেই বিষয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে দেখুন, আশা করছি ভালো লাগবে। অনেক টিপস শেয়ার করেছি যা বাগানিদের কাজে আসবে এই শীতে বাগান করার ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শীতের টুকিটাকি চারা একটা দুটো করে সবার বাগানে প্রায় আসতে শুরু করেছে। এই সময় চারা কেনার কিন্তু আদর্শ সময়। নার্সারিতে বেশ কয়েকদিন আগে থেকেই চারা চলে এসেছিল, তবে আমার যেতে একটু দেরি হয়ে গেল এই পুজো পার্বণ কাটিয়ে উঠতে উঠতে। তাছাড়া মাটি তৈরির তো এক আলাদা ঝামেলায় থাকে। মাটি তৈরি করা, তাকে রোদে দেওয়া, তার সাথে সার মেশানো, আবার শাকসবজির জন্য বড় বড় বেড প্রস্তুত করা, এই সমস্ত ঝামেলার মধ্যে একটু গুছিয়ে নিতে দেরি হয়ে গেল। তবুও সময় করে আজ বেশ কটা চারা কিনে এনেছি। তার মধ্যে এই চারাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্যাপসিকামের চারা। ক্যাপসিকামের চারাগুলি আমার কাছ থেকে 10 টাকা প্রতি পিসে নিয়েছে। তার সাথে নিয়েছি রঙিন লঙ্কার চারা। এই রঙিন লঙ্কার চারাগুলো আমার কাছ থেকে 15 টাকা প্রতি পিস করে নিয়েছে। এর আগে যেটা খুললাম সেটা ছিল পিটুনিয়া, আর এও একটি পিটুনিয়া নিয়েছি। আপাতত দুটো পিটুনিয়া নিয়ে এসেছি। এই দুটো ডবল প্যাটেলের, মানে থোকা যে ফুলগুলো হয় সেই পিটুনিয়া। এই পিটুনিয়া আমার কাছ থেকে নিয়েছে 15 টাকা পিস। ক্যাপসিকামের চারা নিয়েছি মোট দুটো, রঙিন লঙ্কার চারা নিয়েছি দুটো, তার সাথে পিটুনিয়ার চারা আছে দুটো। আর এইদিকে ইনকা গাঁদা নিয়েছি দুটো, আর গোল্ড কয়েনের চারা নিয়েছি দুটো। আপাতত এই বাজারগুলোই আজ করে নিয়ে এলাম। এরপর যত আস্তে আস্তে শীত বাড়বে তত নার্সারি ঘোরাও হবে কিন্তু বেশি করে। তাই জন্য একসাথে চারা না কিনে বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন ধরনের চারা কালেক্ট করা ভালো, কারণ একই নার্সারিতে চারা কিনলে ফুলের রং প্রায় একই চলে আসে এবং কোয়ালিটিও একই ধরনের হয়। তাই বিভিন্ন নার্সারি ঘুরে যদি চারা কালেক্ট করা যায় তবে বিভিন্ন নার্সারির কালেকশানও দেখা হবে, তার সাথে বিভিন্ন প্রজাতির গাছও কিন্তু বিভিন্ন দামে পাওয়া সম্ভব হবে। তাই আমি শীতে বিভিন্ন নার্সারি ঘুরে গাছ কালেক্ট করি। আবারও একদিন বেরিয়ে এই চারটে সিঙ্গেল পিটুনিয়া, দুটো গ্যাজেনিয়ার চারা এনেছি। থামপটে থাকায় এইভাবেই কদিন বালির ওপর রাখবো।
আমরা যারা ছাদ বাগান করি, সারা বছর সবজি চাষ করি বা না করি, শীতে বিভিন্ন রকমের শাক না বুনলে চলে না। শাক বপনের জন্য বেশি চওড়া পাত্রের প্রয়োজন পড়ে, তাই এখানে আমি ফলের ক্রেট ব্যবহার করছি। এগুলি অনলাইনে বিক্রি হওয়া গ্রো ব্যাগের চেয়ে অনেক সস্তায় পাওয়া যায় ও অনেক বছর টেকেও। এই ধরনের ফলের ক্রেটে শীতের নানা সবজি, শাক, লঙ্কা, ধনেপাতা, এমনকি বড় বড় ফল গাছের জন্য এক্কেবারে পারফেক্ট। সবজি বাজার কিংবা ফলের বাজারে 50 টাকা পিসে পেয়ে যাবেন এই ধরনের ক্রেট। ক্রেটের গায়ে অসংখ্য ছিদ্র থাকায় এখানে বস্তা কেটে ব্যবহার করেছি, তবে নিচের ছিদ্রে দিয়েছি আলুর বস্তা, যাতে জল ভালোভাবে ড্রেন আউট হয়ে যায়। আলুর বস্তায় অনেক ছিদ্র থাকে, তাই জল জমার কোনো চান্স নেই। যেহেতু এতে বেশি মাটি ধরে, তাই এত মাটি একসাথে পাওয়াও মুশকিল। আবার অতিরিক্ত মাটিতে ক্রেটের ভারও বেশি হবে, সেটা ছাদ বাগানের জন্য ভালো না। তাই এতে দেখুন, ছাদ পরিষ্কার করার পরের আবর্জনা না ফেলে স্টোর করে রেখেছিলাম, সেটাই কাজে লাগাবো এখন। এতে মাটি কম লাগে, ছাদে বেশি ভারও পড়ে না। এগুলো আবার ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে গাছের খাবারের চাহিদাও মেটাবে। বাগানে কিছুই ফেলে দেওয়ার না, শুধু সঠিক পদ্ধতিতে আমাদের কাজে লাগাতে হবে। এরপর দিচ্ছি কিছু মাটি। মাটি দেওয়ার পর হাতে করে চেপে চেপে দেবেন, তবে ভালো করে মাটিটা বসবে। চতুর্দিকে মাটিটা এভাবে সুন্দর করে মেলে দেবেন, যাতে কোনো গ্যাপ না থাকে এবং সমানভাবে বেডটা যেন তৈরি হয়। এর ওপর থেকে দিচ্ছি 2 চামচের মতো চুন ও 1 চামচ দিচ্ছি ফুরাডন। এর প্রয়োগে না হবে পোকা, না থাকবে দুর্গন্ধ, গাছ হবে রোগমুক্ত ও সতেজ। এর ওপর থেকে বেশ খানিকটা মাটি দিয়ে সমান করে নিতে হবে। যেহেতু শাকের বীজ বপন করব, তাই মাটিটা যেন সমান থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে বীজ ভালোভাবে অঙ্কুরিত হবে না। বেডটি এখন বীজ বপনের জন্য এক্কেবারে তৈরি। এখানে আমি লাল শাকের বীজ ছড়িয়ে দিচ্ছি। চারপাশে সমানভাবে ছড়াতে হবে, খেয়াল করতে হবে এক জায়গায় যেন বেশি না পড়ে যায়। বীজ বপনের পর 1 ইঞ্চি মতো উপর থেকে হালকা মাটির আস্তরণ দিতে হবে। উপরের আস্তরণের মাটিটা একটু হালকা ও ঝুরঝুরে ও উর্বর প্রকৃতির হওয়া উচিত। তাই জন্য এখানে আমি দোআঁশ মাটি ও ভার্মি নিয়েছি সমপরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়ে বীজ বপনের মতোই মাটিটাও হালকা হাতে ছড়িয়ে দিতে হবে চারপাশে। এক জায়গায় এক গাদা মাটি কখনোই দেবেন না, এতে বীজ অঙ্কুরিত হতে দেরি হবে, আবার অনেক ক্ষেত্রে নাও হতে পারে। যেরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে বীজ দিয়েছিলেন ঠিক সেরকমভাবে উপর থেকে মাটিটাও দিয়ে দেবেন।
বীজ বপনের পর এবার জল দেওয়ার পালা। জল দেওয়ার সময়ও আমাদেরকে সজাগ থাকতে হবে। জল দেওয়ার জন্য ঝাড়ি ব্যবহার করছি। এখানে বালতি বা মগে করে জল দেবেন না, এতে বীজ একদিকে জড়ো হয়ে যাবে, আবার মাটির তলায়ও চলে যেতে পারে। সমানভাবে চারা বের করতে চাইলে যখনই জল দেবেন ঝাড়ি বা স্প্রেয়ার বোতল ব্যবহার করবেন। মাটি হালকা শুকনো হয়ে এলে তবেই জল দেবেন। এই সময় একেবারে জল টান করাও যাবে না, আবার বেশি জল দেওয়াও যাবে না।
এবার দেখুন আমি যেভাবে বালতি প্রস্তুত করে বেগুন গাছ প্রতিস্থাপন করি, কারণ এক একটা 15 লিটারের বালতিতে বেশ ভালোই মাটি ধরে, তার জন্য মাটিরও খুব বেশি প্রয়োজন হয় এবং যেহেতু বেগুন গাছ সেহেতু সারেরও প্রচুর প্রয়োজন পড়ে। তাই জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ বাগানের আবর্জনা নিয়ে নিয়েছি। একই রকমভাবে উপর থেকে চুন ও কিছুটা পরিমাণ ফুরাডন মিশিয়ে নেব। তারপরে অন্য পাত্রে আমি কিছুটা ফ্রেশ মাটি রেখেছিলাম, সেইটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে শীতকালে সমস্ত জায়গায় বেড তৈরি করুন, অল্প মাটি খরচ হবে, অথচ গাছ পর্যাপ্ত পরিমাণ সেই মাটি থেকে খাবারও সংগ্রহ করতে পারবে। প্রথম স্তরে আবর্জনা দেওয়ার পর উপর থেকে মাটি দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে। তার উপর ভাগটি আবার একই রকমভাবে ভর্তি করে দিয়েছি আর আবর্জনা দিয়ে। এর পরিবর্তে আপনারা এখানে কিছুটা পরিমাণ আনাজের খোসাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আনাজের খোসার সার আলাদাভাবে তৈরি করছি, তাই এখানে আমি বাগানের আবর্জনাটাই ব্যবহার করছি। আবার উপর দিক থেকে মাটি একইভাবে দিয়ে হাতে করে ফ্রেশ করে দিতে হবে। এরপর এই বালতিটি সবজি কিংবা বেগুন গাছ লাগানোর জন্য একেবারে তৈরি হয়ে গেল। এই পদ্ধতিতে একবার গাছ বসিয়ে দেখুন, নিঃসন্দেহে কোনো ক্ষতি হবে না গাছের। সঠিক পদ্ধতিতে বীজ বপন হয়েছিল, তাই 3 দিনের মধ্যেই নতুন চারা গাছ বেরিয়ে গেছে। কি সুন্দর প্রতিটি বীজই অঙ্কুরিত হয়ে গেছে দেখুন। যদি সঠিক পদ্ধতিতে বীজ বপন করেন তবে অঙ্কুরিত হতে ম্যাক্সিমাম 5 থেকে 6 দিন সময় লাগবে। একই পদ্ধতিতে বাগানে বেশ কয়েকটা এই ধরনের ফলের ক্রেট তৈরি করে নিয়েছি। এই পদ্ধতিতে মাটি প্রস্তুত করলে বাগানে যেরকম অনেক মাটিরও প্রয়োজন পড়ে না, তেমনই গাছে ঘন ঘন খাবারেরও প্রয়োজন পড়ে না। ছাদ থাকে ভারমুক্ত। এই ধরনের মাটি একবার প্রস্তুত করে দেখুন, না হবে কোনো পোকা, না হবে দুর্গন্ধ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।